উইথ ডিউ রেসপেক্ট, দেখেন আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কন্টেন্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে দেশের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষরা কম বেশি দেখেন। আমি বরাবরই বলি, ভারত নিয়ে ব্যক্তিগতভাবে আমার কোনো মাথা ব্যথা নাই, জনগণের সাথে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার যত সমস্যা হচ্ছে বিজেপি সরকার, তাদের পলিসি এবং সীমান্তে আপনাদের যে অবস্থান বা অ্যাক্টিভিটিস, ইভেন বিজেপির কিছু পাগলা এমপি মন্ত্রী যারা বাংলাদেশকে নিয়ে সবসময় কটাক্ষ করে, ছোট করে কথা বলে, সেই জায়গা থেকে আমার মতন অনেকেই ভারতের সরকারের প্রতি বা এদের সহযোগী যারা আছেন তাদের প্রতি আমাদের প্রতিবাদটা সবসময় জারি থাকে। বিষয়টা এমন না যে পাকিস্তানপন্থী, পাকিস্তান প্রেমী, we don't like them. আছে বাংলাদেশে কিছু বীজ আছে, সেটা আলাদা, বাট আমরা না, আমরা বাংলাদেশপন্থী ভাই। বাংলাদেশে আবার আপনাদের দাদাপন্থীও কিছু লোক আছে, দেখবেন যে যেটাই হোক মানে ভারতের সাপোর্ট করতেছে। এটা কিন্তু এখনো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই জায়গাতে আবার অনেক দূর আগানো। আর পাকিস্তানের বেলায় জামাত ইসলাম, আবার অনেক অনেক জায়গায় বিএনপির নেতাকর্মীরাও যথেষ্ট পাকিস্তানপন্থী, অনেক জায়গায় এটা আমরা দেখি, কমেন্টও দেখি। তো যাই হোক, আমার আলোচনার জায়গাটা হচ্ছে বাংলাদেশপন্থী জায়গা থেকে। ভারতের একজন কি বলা হয় যে সম্ভবত পার্লামেন্টারিয়ান, এমপি অথবা মন্ত্রী টাইপের কেউ হবে, তার নাম হচ্ছে দিলীপ ঘোষ। আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে নানান নিষেধাজ্ঞা তৈরি হয়েছে ব্যবসা বাণিজ্য মানে সেক্টরে। বাংলাদেশ ভারত থেকে তুলা বা কি আমদানি করবে না, ভারত আবার নিষেধাজ্ঞা দিচ্ছে স্থলবন্দরে, আবার সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। তো এর মাঝখানে এই দিলীপ ঘোষ যে বক্তব্য দিয়েছে আপনার বার্তা সংস্থা এএনআই কে, তার বক্তব্য, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকে বাংলাদেশকে কেন ছাড়? মানে কিতা বুঝাস বাবা, পাকিস্তানকে কিসের টাইট দিছো? আগে আগে ফোন দেয়া যে হ্যালো শাহবাজ ভাই, একে থোড়া ছোটা সা ফাইট হো যায়, आप हमको ठोक दो, हम आपको ठोक देंगे, লোক খুশ হয়ে যায়েঙ্গে। ধরা খাইছে না যে যুদ্ধ পুরোটাই পাতানো ছিল, সে আবার বলে পাকিস্তানকে টাইট দিতে পারে। এই ধরনের বক্তব্য শুনলে আপনাদেরকে এখনো মনে হয় না যে এদেরকে আপনাদের একটু রূপসা দিয়ে আদর করা উচিত? তারপর সে কি বলছে, চারদিক থেকে ভারত দিয়ে ঘেরা, তো মানে বুঝলাম না, তো চারদিক দিয়ে ভারত দিয়ে ঘেরা তো আচ্ছা। এরপর সে বলছে ওদের সব আমাদের হাতে, তাই নাকি? তোমরা তোমাদের দেশের ল্যাট্রিন বানাও হাগামতি করার জন্য, যদি আমাদের দেশে সবকিছু তোমাদের হাতে। মানে এই যে বক্তব্যগুলা ভারত বাংলাদেশে খাওয়ায় না পালে, আমরা বুঝ এই কথাগুলো ভাই লাগে কি না আপনি যদি হইতেন বাংলাদেশি? তারপর সে কি বলছে, আকাশ থেকে পানি, ব্যবসা থেকে বাণিজ্য, মানে বুঝাইতেছে আকাশ থেকে পানিও ভারত আমাদেরকে দেয় নাকি? মানে আকাশ কি আমগো আকাশের উপর তুমগো অস্তিত্ব বা মানে কি বুঝলাম না, না আমরা আকাশটা ভারতের আকাশের নিচে দিয়া পড়ছে।
ব্যবসা থেকে বাণিজ্য, ভারত বাংলাদেশে হিউজ পরিমাণ মাল রপ্তানি করে, বাংলাদেশের ব্যবসায়ীরা আনে। তো মাগনা আনে না টাকা দিয়ে আনে? তোমরা ব্যবসা করতেছো না, আমরা ভারতে কতটুকু রপ্তানি করি? খুব বেশি না, কিন্তু ভারতের মালে বাংলাদেশ সয়লাব, এটাই বাস্তবতা। তো আমরা টাকা দিয়ে কিনতেছি, তোমাদের কাছ থেকে না কিনলে আমরা পাকিস্তান থেকে কিনবো, আমরা চীন থেকে কিনবো, আমরা তুরস্ক থেকে কিনবো, মিয়ানমার থেকে কিনবো, সমস্যা কি? ওখানে যে বাংলা একটা কথা আছে, পন্দে ঘু থাকলে হ্যাঁ ডিজাইন করা হাগার অভাব হয় না। বিষয়টা মাথায় রাখতে হবে, এই জায়গাটা বলি বারবার। তারপর সে বলছে ওদের বোঝা উচিত, কাদের? বাংলাদেশের। কি ভারতের সঙ্গে টক্কর দিলে আমরা বাঁচতে পারবো না। আছে কোনো কথা? নিজের দেশের মানুষ না খাইয়া মরে, হাগার জায়গা পায় না, আপনাদের স্যানিটেশন সিস্টেম নাই, সে আইসা বাংলাদেশ নিয়ে এই ধরনের কথা বলে। আরে বাংলাদেশে বস্তির মধ্যে তো বাবা স্যানিটেশন সিস্টেম আছে। এই কারণে দাদা আমার মায়েরই মাথা গরম হয়ে যায় যখন এই ধরনের বক্তব্য শুনি। তবে বাংলাদেশকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্রের জাল বুনতেছে এই বিজেপি সরকার। আমি বরাবরই বলছি, বিজেপি সরকার বাংলাদেশকে নিয়ে একটা নীল নকশা করতেছে। হয়তো যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, একদম মানে এটা হালকা নেওয়ার কিছু নাই। প্রস্তুত থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ভালো থাকুন।